আমার পিছনে দেখেন কত সুন্দর, একদম সুইজারল্যান্ডের মতো। দেখেন আমাদের দেশ বাংলাদেশ, এটা কি কম সুন্দর কোনো কোনো দিক থেকে? দেখেন তো আমার পিছনে একদম সুইজারল্যান্ডের মতো। কিন্তু আমরা এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে, পাহাড়গুলো রয়েছে আমাদের, এগুলো আমরা যেন ঠিকমতো সংরক্ষণ করি, তাহলে আমাদের সৌন্দর্যকে আমরা ধরে রাখতে পারবো। দেখেন কত সুন্দর। আমি এই মুহূর্তে রয়েছি দাউদরা গারো পাহাড়ের একদম ভিতরে, প্রায় দুই কিলোমিটার ভিতরে রয়েছি। এখানে এসে দেখি একটা সুইজারল্যান্ডের মতো একটা জায়গা রয়েছে। দেখেন মাঠ, কত সুন্দর একটা মাঠ। আজকে দিনটা অনেকটা রৌদ্রোজ্জ্বল একটা দিন, খুবই সুন্দর একটা পরিবেশ। দেখেন আমার পিছনে অনেকগুলো গরু একসাথে ঘাস খাচ্ছে, প্রায় একশো বিশ থেকে বাইশটা গরু একসাথে ঘাস খাচ্ছে। আমি আপনাদের এই দাউদরা গারো পাহাড়ের ভিতর থেকে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। ধন্যবাদ সবাইকে।